ধূপকাঠিওয়ালার ছদ্মবেশে একবার এক চোর দিন দুপুরে ঢুকেছিল সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর মেসের ঘরে। শিবরাম ছিলেন আজব মানুষ। বাইরে গেলেও কোনো কালেই ঘরে তালা দিতেন না, বা যদিও বা কখনো দিতেন সে তালা এতটাই ঠুনকো হতো যে সামান্য বাড়ি মারলেই খুলে যেত। কাজেই তালা দিয়ে লাভ কি? তিনি বলতেন, কিছুই তো নেই ঘরে, শুধু চার দেওয়ালে অজস্র নাম ঠিকানা ফোন নাম্বার লেখা। শিবরামের অকাট্য যুক্তি, খাতা হারিয়ে গেলেও দেওয়াল হারানোর তো কোনো সুযোগ নেই। শিবরাম জন্মেছিলেন গত শতাব্দীর শুরুর দিকে, 1903 সালের 13ই ডিসেম্বর মালদা জেলার চাঁচলের রাজবাড়িতে। রাজবাড়ির উত্তরাধিকারী হয়েও সেসবে কোনো আগ্রহ ছিল না তার। সেসব সম্পত্তি ছেড়ে কলকাতার মুক্তারামবাবু স্ট্রিটের একটি ছিমছাম মেসবাড়িতেই কাটিয়েছেন পুরো জীবন। কখনো করেননি বিয়ে থা। কৈশোরেই যখন তখন বাড়ি ছেড়ে পালিয়ে যেতেন। এরপর তো একটা বয়সে একেবারেই ঘরছাড়া হলেন। পরবর্তীতে লিখে ফেললেন উপন্যাস বাড়ি থেকে পালিয়ে। প্রথম জীবনে কবি হয়ে থাকলেও শিবরাম চক্রবর্তী পরবর্তীতে গল্প উপন্যাস সবই লিখেছেন, আর প্রায় সবই ছিল রসাত্মক। কিন্তু পুরো জীবন কাটিয়েছেন দুর্দশার মাঝে। সাহিত্যের পাশাপাশি করেছেন স্বদেশী আন্দোলন। নিজ দুর্দশার কথা এত মজা করে বলতে পারতেন যে শুনে তাজ্জব হয়ে যেতে হয়। এবার আসি চুরির কথায়। তা ধূপকাঠিওয়ালার ছদ্মবেশে দিন দুপুরে সেই চোর ঢুকলো শিবরামের ঘরে। ঘর মানে যেখানে মুক্তারামের তক্তারামে শুক্তারাম খেয়ে শিবরাম থাকেন, সেই মেষের ঘরে। সেই চোর মনে হয় গোটা ঘরদোর তছনছ করে কিছুই না পেয়ে বড়ই উদাস হয়েছিল। শেষ পর্যন্ত লেখকের উদ্দেশ্যে চিঠি লিখে গিয়েছিল একটা, তার সাথে 10 টাকার নোট এবং এক প্যাকেট ধূপকাঠি। চিঠিতে লেখা ছিল এরকম: ভাই, তোমার ঘরে চুরি করতে এসে দেখলাম তোমার অবস্থা আমার থেকেও খারাপ। কাজকর্ম বোধহয় কিছুই করো না। এই 10টা টাকা রেখে গেলাম, এই টাকায় এই কোম্পানির ধূপকাঠি কিনে ফেরি করো। এইভাবে কতদিন চলবে? আমার পরামর্শ মানলে জীবনে উন্নতি করবে। ভাবুন একবার। শিবরাম চিঠিটা পড়ে হো হো করে হেসেছিলেন।